আমরা এসে পড়েছি।
নতুন টুথি টমেটো
বা
ফ্রেঞ্চ ফ্রাই খাবে না বার্গার খাবে, কোনটা খাবে?
এটা এটা কোলবালিশ তোর।
বাগাই খাবো। বাটি চল গেল।
কি চলে গেল? ওরে রে।
হ্যাঁ
হ্যাঁ বলে আবার দৌড়াও।
হাই বলে তো হাই। হাই।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা ফোর্থ মে রবিবারের গল্প। আর আজকে এখন বাইরের পরিবেশ খুব সুন্দর রোদ ঝলমলে হয়ে থাকলেও দুপুর বারোটা থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কিট্টুদের সাথে এখন আমাদের খুব একটা দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে। নানা রকমভাবে ওরাও বেশ ব্যস্ত থাকে এখন। তবে কদিন ধরে কিট্টুকে খুব দেখতে ইচ্ছে করছিল, আর ওরাও বাইরে একটা অনুষ্ঠানে গেছিল, তাই কিট্টুর সাথে বাইরেই দেখা করে নিয়েছিলাম। আর সবাই মিলে প্ল্যান করেছিলাম যে দুই ফ্যামিলি মিলে একটা পিকনিক করা যাক। তবে এই উইকেন্ডের মধ্যে শনিবারটা ওরা ব্যস্ত ছিল নানা কাজে, তাই রবিবারে পিকনিক যাব এটাই ঠিক হয়েছিল। কিন্তু এদিকে আজকেই যত রাজ্যে ঝড় বৃষ্টি আসবে, ভাবুন শুধু কেমন লাগে। আর এই বৃষ্টির মধ্যে কিট্টুকে নিয়ে বাইরে বেরোনো একদমই যাবে না, তাই অবশেষে ঠিক হলো আমরাই ওদের বাড়ি চলে যাব। আর পিকনিক যখন নেমন্তন্নতে পরিণত হয়েই গেল, তখন ভাবলাম সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমিও চিকেনের একটা রেসিপি বানিয়ে নিয়ে যাই ওদের জন্য, আর রাতে ঘরে ফিরেও আমরা সেটাই খেয়ে নেব। তবে আজকে ঘরে শুধু বোনলেস চিকেনই রয়েছে, তাই ভাবলাম চিকেন কোফতা বানানো যাক। আর আমি অনেক দিন আগে এই চিকেন কোফতা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ভাবলাম আজকে আরেকবার সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। সবার আগেই আমি বোনলেস চিকেনগুলোকে যতটা সম্ভব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ আমার ব্লেন্ডারটির কন্ডিশন খুব একটা ভালো নেই, আর কয়েক মাস কষ্টে সৃষ্টে সেটা নিয়েই আমাকে কাজ চালাতে হবে বলে কথা। যাই হোক, এরপরে সেই ব্লেন্ড করা চিকেনগুলোর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা কুচি। আর তারপর দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সাদা তেল বড় দুই চামচ। আর সব কিছু ভালোভাবে মেখে নিয়ে গোল গোল কোফতা বানিয়ে নিয়েছি। সম্পূর্ণ ডুবন্ত তেলে কোফতাগুলো ভাজার কোনো দরকার হয় না। আর কোফতাগুলোকে বেশ লালচে করে ভেজে নামিয়ে নিলাম একে একে।
ফ্যান দিয়ে চিকেন কোপ্তাগুলোকে ঠান্ডা করে তারপরে খাচ্ছি। এই কয়টা চিকেন পাকোড়া হয়েছে। এখানে আমি ঝোল রান্না করছি।
পকোড়া পকোড়া।
কোপ্তা কোপ্তা চিকেন কোপ্তা।
আর এবারে কোফতার গ্রেভিটা বানিয়ে ফেলি। কড়াইতে গোটা মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ আর টমেটোকে কুচি করে দিয়েছি, আর কিছুটা টমেটো পেঁয়াজকে আদা রসুন আর কাঁচা লঙ্কাগুলোর সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সাথে পরিমাণ মতন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মশলাগুলো ভালোভাবে কষে এলে দুই কফি মাগ গরম জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে সব কোফতাগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় মতন মিডিয়াম আঁচে রান্না করে নিলেই কোফতাগুলোর মধ্যে খুব ভালোভাবে ঝোলটা ঢুকে যাবে।
আর আগের দিনের ব্লগে তো আপনারাও দেখেছেন যে আমরা বুদাপেস্টের একটি পুচকে ব্রাউনি শপে গেছিলাম, বাড়ির জন্য ব্রাউনিও নিয়ে এসেছিলাম। আর এদিকে আমাদের কিট্টু বুড়ি আবার ব্রাউনি খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম ওর জন্যও নিয়ে যাওয়া যাক।
আর কোফতাগুলোর মধ্যে ঝোল ঢুকে নরম হয়ে এলে প্রয়োজন অনুযায়ী গ্রেভির পরিমাণ রেখে নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি।
আর আজকে আমি ধনেপাতা কুচির সাথে একটা বড় কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি রান্নার মধ্যে। এই লঙ্কাগুলি বেশি ঝাল হয় না, কিন্তু ভারী সুন্দর ফ্লেভার হয় এগুলির। তবে জানেন তো, এই চিকেন কোফতা রান্নাটা আপনি আপনার পছন্দ অনুযায়ী গ্রেভি হিসাবে নামাতে পারবেন। যেমন আমি আজকে একদম কষিয়ে নামালাম, কিন্তু এটা একটু ঝোল ঝোল রেখে নামালেও দারুণ হয় খেতে। আর ধনে পাতা না থাকলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামালেও দুর্দান্ত হয় খেতে।
যাই হোক, রান্না বান্না শেষও হয়েছিল আর ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়তে শুরু করেছিল। প্রায় এক দেড় ঘন্টা অপেক্ষার পরে অবশেষে বৃষ্টিটা একটু থামলো আর আমরাও বেরিয়ে পড়লাম। বৃষ্টিটা সম্পূর্ণ থামেওনি জানেন, আমরা একটা ট্রাম চেঞ্জ করে আরেকটা ট্রাম ধরলাম আর এদিকে আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। সত্যি বলতে আজকে প্রায় সারাটা দুপুর জুড়েই বৃষ্টি হয়ে চলেছে আর টেম্পারেচারটাও বেশ অনেকটাই নেমে গেছে। ঘরে ছিলাম তখন বুঝিনি, তবে বাইরে এসে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখন। যাই হোক, ঘরের মধ্যেই থাকবো, তাই অসুবিধা হবে না।
আজকে ওয়েদারটা খুব সুন্দর। আর এখানে এই মিষ্টি মিষ্টি ফুলগুলো হয়েছে, কি কিউট কিউট ফুলগুলো দেখতে। যে ও ওয়াও, ওই যে হলুদ আর এই লাল গোলাপগুলো হয়েছে, মিষ্টি, কি সুন্দর গোলাপটা। এখানে একটা হয়েছে, সব ওইদিকে মুখ করা, কি দারুণ না, রঙগুলোও খুব সুন্দর।
আমরা এসে পড়েছি।
এই পড়িস না বাপ,
এই ওখানে কেন রাখলি কফিটা?
হাতটা চুলকাইতেছে।
দেখ কেমন হাট পড়ে যাবে।
আর এই যে কিট্টু বুড়ির বাড়ি পৌঁছে গেছি। এবারে আমাদের একত্রে সময় কাটানোর কিছু ক্লিপ রাখলাম। আমাদের কিট্টু বুড়ি কত কি শিখে গেছে সেগুলি দেখুন শুধু।
চুষি দিলে চোখ খোলে, বাহ। ই রাম, নিজের চুষিটাও দিচ্ছে। এটা তো তোর চুষি,
পাশে এটা তো নতুন তুথি,
বাবা নতুন চুষি, এটা তো নতুন চুষি,
এটা তো নতুন তুথি।
চুষি নতুন চুষি, লেমন
পিয়ার
পিয়ার।
কোনটা?
ক্যারট,
হ্যাঁ ঠিক।
ও বাবা, ক্যারট,
তারপর
টমেটো,
হ্যাঁ
টমেটো, কি জানো ওটা?
কোকোনাট, কোকোনাট, ঠিক।
কোকোনাট, কোকোনাট না ভুলে গেছে, ভুলে গেছিলে।
এটা কি মা? এই যে এই যে হলুদটা, ইয়েলোটা কি?
এটা কি?
ইয়েলোটা এটা কি বলো?
এটা তো তুমি রোজ দিন খাও, এটা কি?
বানানা,
হ্যাঁ তারপরে
বানানা,
অ্যাপেল,
হ্যাঁ এটা কি রে মা?
অ্যাপেল, সব চেনে।
এটা অ্যাপেলের পাশে ওই যে ওই যে ওই যে এই যে এটা
এইটা এইটা এইটা
জেব্রা।
বলে এটা কি?
হ্যাঁ বাবা ওইটা কি রে?
জেব্রা।
ওই যে ওই যে ওই যে ওয়াটারমেলনের পাশে ওই যে ওই যে
এই এটা কি রে বাবা? এই যে এটা, এটা কি? এটা এটা কি? এটা
ম্যাঙ্গো,
হ্যাঁ তারপরে তারপর এটা কি
ম্যাঙ্গো। আর এটা, আর এটা কি?
এটা তো স্ট্রবেরি,
হ্যাঁ
স্ট্রবেরি। তারপরে এটা অরেঞ্জ, তারপরে তারপরে এটা ব্যানানা।
বানানা।
ও তুমি তো কলা খেতে খুব ভালোবাসো না?
এটা দেখবো হ্যাঁ, তোমার কোনো যেটা পড়ে গেলে কিন্তু দৌড়ে যাবে।
ব্যানানা খেতে খুব ভালোবাসো।
হ্যাঁ, তাই না?
আর
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
বাবা Fifty five থেকে গুনতে
ইয়ে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, তুই তো বড় হয়ে গেছিস এখন, আর তুই ক্ল্যাপ করিস না, আমরা ক্ল্যাপ করি।
তুমি কি পিৎজা খাবে না আইসক্রিম খাবে না ফ্রেঞ্চ ফ্রাই খাবে না বার্গার খাবে? কোনটা খাবে?
বাগাই খাবো।
বার্গার খাবে?
লাস্টেরটা শুনেছো? লাস্টে ও আগের গুলো।
পিৎজা খাবে না তো?
না,
ঠিক।
তুই পিৎজা খাবি না?
ফ্রেঞ্চ ফ্রাই খাবে না তো?
না,
ঠিক।
তুই বার্গার খাবি?
আইসক্রিম? শুধু বার্গারই খাবে?
হ্যাঁ।
শুধু বার্গার খাবি?
আইসক্রিম খাবে? ঠিক আছে।
কি জিনিস! এই তুই না বলি পাঁচটা পিৎজা খাবি? কি রে?
লাস্টে যেটা বলবি ওর এখন ওটাই দেখে, লাস্টের মালটা ধরে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বসে থাকে। এই তুই পাঁচটা পিৎজা খাবি বললি যে।
গুলগামা কই গেল?
দুর্গা মা ওই তো উপরে।
গুলগামা কই যে মা?
দুর্গা দেখো, এই নাও তোমার জন্য ফুল এনেছি,
তুমি হুড় করে বাথরুমে চলে যাচ্ছ, বাদি কি করে হয় ওটা? তারপর কিছুক্ষণ পরে বিরক্ত হয়ে আমি দেখো কি বলছে আমার
পছন্দ হয়েছে? হ্যাঁ কিউট ফুল।
ওয়াইফাই
আমি তোমাকে ভালোবাসি, তুই আমার কাছে আসবি না।
তাতাইকে তুমি ভালোবাসো না? ভালোবাসো না কেন?
না না, তুমি আমার কাছে আসবে না।
তাতাই তোমাকে কত ভালোবাসে, তুমি ভালোবাসো না কেন?
আমি আমি তোমাকে আদর করবো না, তোমার কাছে আসবে, তুমি আমার কাছে আসবে না।
ই রাম, তাতাই কষ্ট পাচ্ছে তো। বলে তাতাই আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার সাথে আমি তোমার সাথে খেলতে চাইলাম, তুমি আমার সাথে খেললে না তো, যাও কথা বলবো না।
যা দৌড়ে দৌড়ে আয়, যা ধুমপতাসটা খেয়াল যা। আসো আসো আসো।
ইয়ে এরকম করতাম, আবার কি বলছি ভুলে গেছি।
ধুমপতাস বলে হুঁ। এই যে তোর একটা গিফট আছে, এদিকে আয়।
ওই gift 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 gift.
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এটা কে খাবে?
জলটা ধরো, আমি আসছি।
এটা কে খাবে? এটা তোর কত বড় সাইজ দেখি, ধর দেখি, এটা করলে না, এটা কোলবালিশ তোর, চিপসের কোলবালিশ।
জলটা ধরো, আমি আসছি।
পছন্দ হয়েছে?
ভালো।
এটা কেমন রে? দারুণ। এর ব্রাউনি খাওয়া হয়ে গেছে, এখন চিপস খাওয়া চলছে।
কান্নাকাটি করলো যেন এতক্ষণ ধরে ওকে টর্চার।
হ্যাঁ, ওকে পেটানো হলো।
এই আমি শুরু করে দিলাম হ্যাঁ।
হ্যাঁ বস না, আমরা তোর মাটন বিরিয়ানি খাচ্ছি, মাটন বিরিয়ানি। ইয়ে ওর এই কৌটা ইয়েটা ভালো।
মটনটার কোয়ালিটি দারুণ।
ভালো মাটনটা।
হ্যাঁ,
ও তুমি নিচে ফয়েল পেপার দাও যাতে পোড়া না লাগে না।
আরে কি হয়, আমার আমি নর্মালি যখন করি আমি এইটাতে করি, এই যে আমার যে কড়াইটা ওইটা অনেকটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে দে একটু, চুলটা স্ট্রেট করে দে। চুলটা, আমার চুলটাই মেন দরকার।
আর ফোনও করলো না, কিছু বললো না। বাকি আমি চানটা করে নিয়েছি, নাহলে ওইভাবে বসে থাক।
হুম, একটু স্ট্রেট করে দে, স্ট্রেট করে দে চুলটা।
আমার কোনো করেনি কিন্তু।
বাবা আবার শুকিয়ে দিচ্ছে। হুম, ভালো লাগছে আমাকে। একটা আইশ্যাডো নিয়ে তো, আইশ্যাডো। আমি আইশ্যাডো লাগাতে ভালোবাসি, একটু দে তো। পিঙ্ক কালার, রেডটা দে, রেডটা, রেডটা, এই যে রেড, এই যে রেড দে। ওয়াও, আমাকে ভালো লাগছে। এটা আইসক্রিম, এটা বেলুন। ওর দেখ না আবার ইয়ে আছে, কি বলে এটাকে, কই গেল, চুল কার্ল করার ওগুলো আছে। আর ওর এমনিই কার্ল। সব পারে, কোথায় কি লাগাতে হয়, কি করতে হবে। হয়তো এবার নখ খুঁড়ে খুঁড়ে তুলে দিচ্ছিস কেন? কি আমাদের মেকআপ আর্টিস্ট আবার চুল আছে। এদিকে এদিকে। আ হুম, কি চলে গেল?
বাকি চলে গেল, বাবা চলে গেল, বাইকি চলে গেল,
কি চলে গেল?
বাবা চলে গেল।
চলেই গেল।
না না, আমি তো জানি না।
পকড় পকড় কি খুঁজে পাচ্ছে না বেচারা।
এ কি
এ কি বলেই যা, এটা কি ছিল?
যা পাও
বলে যা পাগল, দেখ কেমন নিজেই বলছে আমি যাবি।
উঠে তুই ছোট তো হাইটে দাঁড়া, দাঁড়ালেও বেশি আসলো না।
বাবা।
না কেউ
আবার ঢং করে,
হয়ে গেছে, ও বললো না
অতি চাল্লাই
না এটা আমি করবো।
আবার উল্টা করে পড়াচ্ছে দেখো না।
তুই পর এটা, তোর তোর সাথে ম্যাচ করছে জিনিসটা।
তো তুই ভাঙছিস, তুই পর। একটু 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 আইশ্যাডো লাগিয়ে দাও আমাকে, আইশ্যাডো লাগিয়ে দাও,
ঠিক আছে
দাও।
ও আর এটা কি রে?
ওটা কি? ওটা তো আমি চিনি না। ও আচ্ছা, মা আমি তো নিজেই বুঝতে পারিনি।
দাঁড়াও না দেখে দেখ, এটা সেন্ট। কিভাবে লাগায় রে, কিভাবে লাগায়?
ঠিক আছে, তুমি
দে লাগিয়ে দে মাকে একটু সেন্টটা। ওরে সাবাস, বগল তুলতে হবে।
এরকম আবার
এটা চুলটা স্ট্রেট করে দে তোমার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। মার মার, আমার নামার তো হয়ে গেছে, করে দিই।
কত শক্ত না? এ পুতুল দে দে,
হ্যাঁ সেটাই।
পরে মেকআপ
হ্যাঁ দাও মাকে মেকআপ করে দাও।
তুমি মা চোখে লাগিয়ে দাও, চোখে লাগিয়ে দাও।
হাত আঙুল দিয়েই লাগিয়ে দে।
ব্রাশটা কত হারিয়েছি,
চোখটা আমার খুব রিস্ক জোনে আছে।
চোখ বন্ধ করে দাও।
হয়ে গেছে এবার।
এটা কি কালার?
হয়ে গেছে। মুখটা কি করলো দেখলি?
Blue colour.
চোখে মেকআপ করতে গেলে মুখটা খুলে নিতে হবে, সে নিজের করো বা অন্যের।
ইয়েলো কালার। না না এটা
এটা লিপস্টিক না, এটা চুল কার্ল করার। একবার এটা আমার আছে।
পাকাস না, পাকাস না তো।
হয় ভালো।
হ্যাঁ হয়, কিন্তু স্প্রে লাগে, এমনি নর্মাল থাকে না, নর্মাল থাকে না।
তোর কাছে আছে এগুলো?
হ্যাঁ আর দশটা আছে আমার, এখানে আনি নাই, এখানে আর নাই,
দশটা
হ্যাঁ দশ মানে ছোট ছোট এতে এখানেই পাওয়া যায়।
বাড়িতে আছি। এইটুকু টুকু
হয় কি এটা দিয়ে?
কার্ল কর
চুল কার্ল হয়, চুল কার্ল হয়, কার্ল কার্ল হয়, কার্লার কিনে দিবি তাহলে আর ওটা লাগবে না।
তাই ওদের
ধৈর্য থাকে না।
হুম হুম করেছি।
পাপা পাপা, আমি কি একটা ম্যাজিক করব?
ও কি বলছে দেখ,
তুমি কি ম্যাজিক করতে খুব ভালো লাগে তোমার? তাহলে তুমি চোখ বন্ধ করে হাতটা সামনে করো।
চোখ বন্ধ করো, হাত সামনে করো।
করে না।
আচ্ছা কোলে কোলে ম্যাজিক হবে, আগে ম্যাজিকটা নিয়ে নাও।
আচ্ছা তুমি একে দাঁড়িয়ে আগে ম্যাজিকটা নিয়ে নাও, তারপরে করে নেবে যখন। দুটো হাত একসাথে, দুটো হাত একসাথে, চোখটা বন্ধ, চোখটা বন্ধ।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
ও ওয়াও, ঘুম থেকে উঠে মুড ভালো নেই, কিন্ডার জয় পেয়েও নাকি মুড ভালো হলো না, তুই ভাব।
কাটছিস কেন? ওয়াই?
আর কিট্টু তো ঘুম থেকে উঠেই পার্কে যাব পার্কে যাব বলে গান জুড়ে দিয়েছে। কোনো কিছুতেই তাকে আর পার্কের কথা ভোলানোই যাচ্ছে না। তাই অবশেষে আমরা সবাই মিলে বেরিয়েই পড়লাম।
যাবি তাতার ওখানে যাবি? লে এইদিকে তাকা তাকা। হাওয়া দিয়েছি, হাওয়া দিয়েছি, হাওয়া দিয়েছি। মা আসছে, দাঁড়া। কই মা কই গেল? দাঁড়া দাঁড়া, ওই যে মা বাবা চলে এসছে, ওই যে মা বাবা চলে এসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে এসছে। পেয়েছিস বাবা মাকে? বলে মা কোথায়, মা কোথায়? ওই যে মা, ওই ওকে দেখ, ওকে দেখ, ওঠার চেষ্টা করে ওকে। না এটা পাঞ্জাবি, ওপর থেকে এটা হেভি লাগে দেখতে। ঝিকি ঝিকি ঝিক। কিরে একটু তাকা, কিরে?
হ্যাঁ
হ্যাঁ তাকালো কি? হ্যাঁ
আমার আমার
হ্যালো, আস্তে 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 আয় এদিকে আয়। ইয়ে গোল গোল ঘুরছে দেখো না। হি এটা পোজ দে।
হুম,
হুম হুম
বালিশটা দেখাতে বলতে।
হুম। তুমি কি দেখতে এসছো? হাঁস। ওই দেখেছিস জায়গাটা কি সুন্দর, তাই না? কত জল দেখেছিস তুই, দেখতে পাচ্ছিস? এটা কি? তোকে ওই স্ট্যাচুটার পাশে বসিয়ে ছবি তুলবো, ঠিক আছে? দেখ এই হাঁসটা দেখ, কি মিষ্টি দেখতে, দেখেছিস? Wow, I love you too, I love you.
হ্যাঁ, ডায়মন্ড হয়ে যাচ্ছে আলাদা বাবা।
হ্যাঁ নেবো, বাট তুমি আগে একটু হার্ট দেখাও, একটু ভি দেখাও, ভি, একটু ভি দেখাও। আসো, কোলে উঠবি? আয় কোলে,
তুমি ওঠো,
তুই ওঠ আগে। বলে তুমি ওঠো।
তুমি ওঠো।
এটা এটা কে বললি দৌড়াতে, এখন বলে না না না।
এখানে দৌড়ানো,
ও আমি না ভয় পেয়ে গেছি হঠাৎ করে। হ্যাঁ আমি এত বড় মৌমাছি, মানে এত শব্দ কেন? আমাদের ওইদিকে ড্রোন বলে আবার আবার।
যারা ধরো ডান্স টান্স পারফর্ম করে, এই জায়গাটাতে খুব সুন্দর লাগে বলো।
হ্যাঁ হ্যাঁ হেবি সুন্দর লাগে। এমনি জায়গাটা খুব সুন্দর, মানে এখন যেমন ঠান্ডা ঠান্ডা। ও ছবি তুলছি ওখানে দাঁড়িয়ে পোজ দিয়ে দিয়ে। বাবা বাবা কোথায় গেল?
আচ্ছা ড্রোনটা
পাপা
আমার খোঁজ একটু মাথা হাতে কোথায় গেল?
বলে খোঁজ।
বলে আবার দৌড়াও।
এখানে এখনো থিয়েটার হয় না,
হ্যাঁ ফুলিয়ে থাকে। বলো পাপা আবার।
কিন্তু এখানে তো মানে
তিনটেকেই নিয়ে যা, তিনটেকেই ওখানে নিয়ে যা, নিয়ে যা, পড়ে যাবি, নিয়ে যা, নিয়ে যা, যাবি না? এটা কিসে বসে আমি চিনি না তো। কি করে এটা, কি করে, কি করে এটা? তুই বস। ও চারজন চারদিকে লাগবে নাকি?
দুজন করলে ধর,
ঢুকি চুকি ঢুকি চুকি ঢুকি চুকি ঢুকি চুকি ঢুকি চুকি ঢুকি চুকি।
এই হ্যাঁ
ইয়ে কি মজা। আমাকে বলে বসিয়ে দাও, আমি জানি না কি করে বসায়, তারা মা আসুক। ঢুকি চুকি, ওই থ্রি ফোর ফাইভ ওর গুনছে। ঢুকি চিকি ঢুকি চিকি, সেই মজা।
ও জানে তো ওই পার্কেও একটা আছে। চলো এবার নামবে, স্লিপ স্লিপ চড়বি না?
স্লিপে স্লিপে উঠবি?
আস্তে আস্তে।
স্লিপে চড়বি না? চল।
ইয়ে
ইয়ে ও নিজেই বসবে।
ও একা একা।
হাই বলে বলতে হাই হাই, একটু ঢং করে হাই
হাই,
হাই।
হ্যালো হ্যালো।
আমি কথাই বলবো না,
তুমি এটা বসো না, দুলি একবারে।
আবার কাঁদতে পারে।
ওই যে গাছের পোকাগুলো ওঠে না, অ্যালার্জি হয়।
এই দেখো এই দেখো আমি চুলকালাম বলে
কিরে কি করছিস?
এই যে সব ওই ছোট ছোট
অ্যালার্জির একটা ওষুধ খেয়ে নি।
যেরকম
পোকাগুলো হয় না,
একটু দুধু খাচ্ছিস?
চুলকালাম সেরকম ভাবে
না, অ্যালার্জির একটা ওষুধ খেয়ে নিয়েছি।
আচ্ছা টেনে দিচ্ছি তোকে।
গিয়ে ঠিকও হয়ে যেতে পারে কিছুক্ষণ পর।
জানলা।
তোর কি অ্যালার্জি আছে পোকায়?
বারোটা বাজে।
উ
আমার আর্টিকেলই আছে।
আর এখন সন্ধ্যা সাতটা মতন বাজে এবং বাইরের পরিবেশ আরও বেশি মেঘাচ্ছন্ন হয়ে এলো আর ঝিরিঝিরি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। এবারে আমরাও যে যে যার যার ঘরে ফিরব। পিকনিকে না যেতে পারলেও একত্র হয়ে কিট্টুর সাথে সময় কাটাতে পেরে আমরা আজ ভীষণ খুশি হয়েছি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।